আমি প্রমাণ দেবো কোরআন থেকে। পহেলা জানুয়ারি মুসলমানদের ছেলেরা ফিস্টি করে, করে না করে না আপনাদের দেশে? এক কথা বলুন, হ্যাঁ কি না? করে। ফিস্টি শুধু নয়, ওই ফিস্টির হাঁড়িতে মদের ফোয়ারা চলে, চলে না চলে না? মদের ফোয়ারা, গাঁজা ধুঁয়ো, ফিস্টি করে, গাঁজা মদ খায়। পহেলা জানুয়ারি। আপনি পঁচিশে ডিসেম্বর কোথায় পেলেন? পহেলা জানুয়ারি কোথায় পেলেন? পহেলা এপ্রিল, এপ্রিল ফুল পালন করে মুসলমানদের যুবকরা। যদি বলেন নিষেধ কোথায় আছে? আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বললেন গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। মাগযুব মানে ইহুদি আর দাল্লিন মানে নাসারা। এই দুটো দলই পদভ্রষ্ট এবং এদের যারা অনুসারী হবে তারাও পদভ্রষ্ট হবে। এই দুটো দলই পদভ্রষ্ট এবং এদের যারা অনুসারী হবে তারাও পদভ্রষ্ট। আপনাদের দেশে ঈদের নামাজ হয় না? কোথায় হয়? ঈদগায় না মসজিদে? ঈদগায় হয়। ঈদগাতে নামাজ পড়েন। আপনাদের দেশে ঈদগায় খ্রিস্টানরা নামাজ পড়তে আসে তো? কথা বলেন না কেন? আসে, আসে না? বড় কষ্ট লাগে। ইহুদিরা আসে, আসে না? পহেলা জানুয়ারি আপনি কি করে পালন করেন? পঁচিশে ডিসেম্বর মুসলমান তুমি কি করে পালন করলে? তোমার পরব এসে আসে না, তার পরব তুমি পালন করো। এটাই তো দোষ। যেমন আপনাকে প্রমাণ দিই, এখানে এতগুলো মানুষ বসে আছেন, চব্বিশ পরগনায় প্রত্যেকটা গ্রামে পাবেন। আপনি খোঁজ নেন, ভারতবর্ষের মধ্যে আমি চ্যালেঞ্জ ছুড়লাম, এটা মুসলমান শিক্ষিত দিকে বলছি, সাধারণকে বলছি, উলামা ছাড়া এনাদের তো আমার জুতো সোজা করতে হবে। আমি আপনাদেরকে বলে যাই, খোঁজ নেন যে আপনার পাড়ায় কোন অমুসলিম ভাইয়ের নাম আব্দুর রহমান আছে? কথা বলুন হ্যাঁ কি না? আব্দুল সাত্তার আছে? নাই। আব্দুল জব্বার আছে? আলী আছে? আবু বাকার আছে? উমর আছে? উসমান আছে? শোয়েবা লুতবা আছে? নেই। কিন্তু বড় কষ্ট লাগে মুসলমানদের। ঝন্টু, পন্টু, ফন্টু, সন্টু, লাল, পন্টু, তেল, কালো, ধলো, সব নাম, নাট বল্টু ফল্টু সব আছে মুসলমানদের। ঠিক বলছি না ভুল বলছি? কোথা থেকে পেলে নামগুলো? তুমি তোমার সন্তানের নাম, সন্তান জন্মগ্রহণ করেছে, তোমার হাজিরি হবে এই আলেমের কাছে, এই ইমামের কাছে, সুন্দর একটা নাম দেন আমার সন্তানের জন্য, যেন সন্তানের ওপরে আসর পড়ে। বর্ষাকালে মেয়ে জন্মগ্রহণ করেছে, নাম রেখেছে বর্ষা। তো তার মধ্যে ইমান থাকবে কি করে? শুধু তাই নয়, শুনেলেন শিক্ষিত সমাজের লোক আজকে কিভাবে আপনার ইমান গুলো ধ্বংস হচ্ছে শুনেলেন। বেঈমান কাফেরদের মেহনত হচ্ছে, ইহুদি নাসারাদের মেহনত। সব থেকে প্রথমে মুসলমানকে উলামা থেকে বিচ্ছিন্ন করে দাও, উলামা থেকে বিচ্ছিন্ন করো, তা না হলে এদের ইমান ধ্বংস করা যাবে না। আপনাকে দেখিয়ে দেবো একটার পর একটা। মুখেতে বলে মুসলমান ভালোবাসি আপনাকে, যে ব্রাজিলে প্রকাশ্য আজান দিতে পাই না, যে ব্রাজিল দেশে প্রকাশ্যে কোরআনের তালিম দেওয়া নিষেধ, সেই ব্রাজিলের দেশের পতাকা নিয়ে মুসলমানদের ছেলেরা বুকে জড়িয়েছে। আরে নেমক হারাম, কবার আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কটা হাদিস মুখস্থ করেছিস, যিনি পৃথিবীর আদি থেকে অন্ত পর্যন্ত সৃষ্টি শ্রেষ্ঠ? জোরে বলুন সুবহানাল্লাহ। তোমার মধ্যে নবীজির নামাজ এলো না, হাদিস এলো না, কোরআন এলো না, ইসলামের আদর্শ এলো না। বাংলাদেশে দেখছি কি বুঝলেন, পঞ্চাশ মিটার ঝান্ডা কিনেছে। কিসের? ব্রাজিলের ঝান্ডা পঞ্চাশ মিটার। দিয়ে বলছে আমরা ব্রাজিলের ভক্ত। হারামখোর, কিয়ামতের দিনে নেইমারের সঙ্গেই তোর কিয়ামতটা হবে, আল্লাহর হাবিবের সঙ্গে নয়, উলামাদের সঙ্গে নয়। মেসির দেশ আর্জেন্টিনা, বলছে আমি মেসির ভক্ত। আরে নেমক হারাম, অনেক যুবক বলে হুজুর আমি আপনার ভক্ত, বলে না বলে না? কতজন মসজিদে মুলাকাত করলো আপনার ভক্ত। আমি একবার মুর্শিদাবাদ যাচ্ছিলাম বর্ডারে, ডোমকল দৌলতাবাদ বলে একটা বাজার পেরিয়ে আমি মধ্য রাস্তায় পেশাব করতে দাঁড়ালাম। হাফ কিলোমিটার থেকে একটা যুবক ঘুরে এসেছে বাইক নিয়ে, এসে বলছে সালাম আলাইকুম হুজুর, আপনি ইয়াসিন সাহেব? আমি বললাম হ্যাঁ, কি হয়েছে? বলে আমি আপনার বিরাট বড় ফ্যান, ভক্ত। আমি তাই? বলছে হুজুর একটা সেলফি নেবো। আমি সেলফি নিবি, আমাকে ভালোবাসিস? জি। আমি যদি আমাকে ভালোবাসিস আমার ফটো নিতে চাস, কিন্তু চুল কেটেছিস তো শুয়োরের মাথার মতো, দুদিকটা চেঁচে নামিয়েছে, ওপরটা এরকম করে তুলে দিয়েছে, মনে হচ্ছে শুয়োরের মাথা। শুয়োর দেখেননি আপনারা? অনেক যুবক এইভাবে চুল কাটে, বেঈমান কাফেরের মতো চুল কেটেছ, আর তুমি বলছো উলামাকে ভালোবাসি, উলামাকে মহব্বত করি। আল্লাহর কসম, মরে যাওয়ার পরে কবরে বুঝতে পারবে তুমি কাকে মহব্বত করেছো। আজ থেকে সবাই নিয়ত করুন আমরা মুমিন হব। জোরে বলুন ইনশাআল্লাহ। মুমিন হতে গেলে আমার আল্লাহ রাব্বুল আলামিন কিছু শর্ত রেখেছে। আমাদের দেশের মুসলমান ভাবে আমি মুসলমান ঘরে জন্ম নিয়েছি, তার মানে আমি মুসলমান। আমি যখন গরুর মাংস খাই আমি মুসলমান, আমি যখন মোষের মাংস খাই আমি মুসলমান, আমি যখন মুসলমান ঘরে আমার বাবা যখন মুসলমান তখন আমি মুসলমান। কে বলল তোমাকে? বড় কষ্টের বিষয়, তোমার মুসলমান সম্পর্কে জ্ঞাত হয়নি। আপনি মনে করছেন মাথা ঠুকলে মুসলমান হয়? কেউ মসজিদে মাথা ঠুকে, কেউ গাছের তলায়, কেউ আগুনের কাছে, কেউ পানির কাছে, কেউ সূর্যের কাছে, কেউ চন্দ্রের কাছে, কেউ পূব দিকে, কেউ পশ্চিমে, কেউ উত্তরে, কেউ দক্ষিণে, কেউ পাথরের সামনে মাথাটাকে। ওই জন্য আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের শর্ত রেখে দিলেন, হে আমার নবী শোনো আমার শর্তটা ইমানদার হবার জন্য। আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বললেন, লাইসাল বিররা আন তুওয়াল্লু wujuhakum কিবালাল মাশরিকি ওয়াল মাগরিব ওয়ালাকিন্নাল বিররা মান আমানা বিল্লাহ। হে আমার বিশ্বনবী, পূব কিংবা পশ্চিম দিকে মাথা ঠোকার নাম ঈমান নয়। প্রকৃত ঈমান হচ্ছে এক নম্বর মান আমানা বিল্লাহ, এক নম্বরই আল্লাহর প্রতি বিশ্বাস, ওয়াল ইয়াউমিল আখির, আর আমার পরকালের প্রতি, ওয়াল মালাইকাতি, আমার ফেরেশতাদের প্রতি, ওয়াল কিতাবি, আমার আসমানি কিতাবের প্রতি, ওয়ান নবিয়্যিন, আর আমি যতগুলো নবী পয়গম্বর পাঠিয়েছি এদের উপরে বিশ্বাস আনার নাম হচ্ছে ঈমান। জোরে বলুন সুবহানাল্লাহ। সবাই এই পাঁচটা কথার উপরে ঈমান আনবো, জোরে বলুন ইনশাআল্লাহ। এগুলোর উপরে বিশ্বাস করলেন আপনি মুমিন, আপনি ঈমানদার। মুসলমান ঘরে, ওই জন্য আমার জালসায় আছে যারা সালমান খানকে যে যুবকরা মুসলমান ভাববে তাদের ইমানের খাতরা হয়ে যাবে, যারা শাহরুখ খানকে মুসলমান ভাববে ইমানের খাতরা হয়ে যাবে, যারা মোহাম্মদ আজহারউদ্দিন ক্রিকেটার তাকে যারা মুসলমান ভাববে তার ইমানের খাতরা হবে। যদি বলেন হুজুর আপনার মুখে এরকম ভাষা, আপনি কি জানেন? একজন আমাকে ফোন করে বলছে ডিফেন্সে চাকরি করে, নদিয়া ডিস্ট্রিক্টে বাড়ি, রাত বারোটায় ফোন লাগিয়েছে দিল্লি থেকে, আমি দিল্লির বর্ডারে আছি, আপনি ইয়াসিন হুজুর বলছেন? জি। আপনার সাহস হয় কি করে সালমানের বিরুদ্ধে এরকম কথা বলেছেন, সে মুসলমান নয়? আমি বললাম তার কিছু আখলাক চরিত্র প্রকাশ পেয়েছে, যেগুলো দেখার পরে হাদিস আর কোরআনের ভিত্তিতে সে মুসলমান হতে পারে না। ডাইরেক্ট যদি কেউ মুশরিক হয়, আল্লাহ ছাড়া অপরকে যদি রব হিসাবে মেনে নেয়, তাহলে সে আমার আল্লাহর কাছে মুশরিক, আর মুশরিক কখনো মুসলমান হতে পারে না। আমার ভাই সে বললে জানেন সে কত দান করে? আপনার থেকে বেশি দান করে। আমি বললাম আমি এক টাকা দান করলে যে নেকি পাবো, সে একশো কোটিতেও সেই নেকিটা পাবে না, যেহেতু সে মমিন নয়। বলে সে এত ভালো কাজ করছে, তাইলে সে কিছুই পাবে না। অবশ্যই পাবে। আমার ভাইয়েরা, আমার মায়েরা, বোনেরা শোনো, যারা ভালো কাজ করে, যারা মানুষের উপকার করে, তাদেরকে আল্লাহ তাআলা, তারা যদি মমিন না হয়, ইমানদার না হয়, তার বদলায় আল্লাহ তাদেরকে দুনিয়াতে দিয়ে দেয়, পরকালে কিছুই থাকবে না। তাদের জন্য পরকালে আর কিচ্ছু নেই, তার বদলা দুনিয়াতে দিয়ে দেবে। দুনিয়াতে কি বদলা? লোকে সালমান খানের ফটো তুলে তার ফিল্ম দেখে, তার ফটো টাঙ্গিয়ে রাখে ঘরেতে, তার ফটো মোবাইলে ডিপিতে দিয়ে রাখে, তাকে মহব্বত করে, তার শ্রদ্ধা করে। এটাই দুনিয়াতে পাওনা, পরকালে আর কিছুই পাবে না মুশরিক হওয়ার কারণে, আল্লাহ ছাড়া অপর মাবুদকে বিশ্বাস করার কারণে। যদি বলেন একটা মুসলমানের আখলাক, হে আমার যুবক শোনো, যদি তুমি বলো কোন প্লেয়ারকে ফলো করব, কোন মুসলমান প্লেয়ারের নাম বলুন যাকে আপনি আল্লাহ বালা বলে জানেন, তাহলে শোনো, দক্ষিণ আফ্রিকার হাসিম আমলা বলে একটা প্লেয়ার আছে। যদিও আমি ক্রিকেট খেলা দেখি না, আমার পছন্দের খেলা নয়, আমি জীবনে খেলা দেখি না, পেপারে নাম পড়েছি, যার নাম হচ্ছে হাসিম আমলা। সে তার দেশের বোর্ডকে বলল আমার জার্সিতে মদের অ্যাড দেওয়া যাবে না।
তারা বললে তাইলে খেলার প্রয়োজন নাই। বলে আমার খেলা আগে নয়, আমার আল্লাহ আগে। জোরে বলুন সুবহানাল্লাহ। এটা হচ্ছে মুমিন এবং ইমানদারের কথা, আল্লাহ ওয়ালার কথা। আমার খেলা আগে নয়, আমার আল্লাহ আগে। তাদের হকের উপরে টিকার কারণে আল্লাহ তাকে জয়লাভ করালেন। দেশের বোর্ড বলল, গুরুত্বপূর্ণ প্লেয়ার, তোমার জার্সি থেকে মদের অ্যাড উঠিয়ে দেওয়া হলো। একজন বোর্ড ম্যানেজার প্রশ্ন করলেন, হে হাসিম আমলা, কিসের জন্য তোমার আপত্তি? বললে আমার আল্লাহ যেটা হারাম করেছেন সেটার প্রচার করাও হারাম, সেটা বিক্রি করাও হারাম, সেটার ব্যবসা করাও হারাম। জোরে বলুন সুবহানাল্লাহ। তাই আমি এটার প্রচার আমার দ্বারা করতে পারবো না। আমার জার্সিতে লেখা থাকবে মদের অ্যাড, আর আমি কখনো এই কিংফিশারের এই ফাইনগুলোর অ্যাড, যেগুলো মদ নেশাগ্রস্ত জিনিস, আমি অ্যাড অ্যাড কখনো করতে পারবো না। সে জিতেছে, তাকে আল্লাহ কামিয়াবি দিয়েছে। তার বিবৃতিতে লেখা আছে, হাসিম আমলা যখন প্লেনে সফর করে, সে সিটে বসে যতক্ষণ সফর করে আট ঘন্টা দশ ঘন্টা বারো ঘন্টা প্লেনে থাকে, ততক্ষণ কোরআনের তেলাওয়াত করে। জোরে বলুন সুবহানাল্লাহ। আর